অত্যাধুনিক এম সিক্সটিন হাতে দাঁড়িয়ে সনাতন চট্টোপাধ্যায়। পাথরের মতো চোখ, ফিসফিস করে জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? উত্তর এলো, ইজাজ আলী। ঠাঁই ঠাঁই ঠাঁই, লুটিয়ে পড়ল ইজাজের দেহ। সন্ত্রাসীদের কোনো ধর্ম হয় না। তাহলে এ ধরনের দৃশ্য কেন স্বপ্নেও আমরা কল্পনা করতে পারি না? কেন সনাতন, বিষ্ণু, শঙ্কর, গণেশ, বালাজিদের হাতে ঝলসে ওঠে না একে ফর্টি সেভেন? ভূস্বর্গে ফের বারুদের দমবন্ধ করা ঝাঁঝালো গন্ধ। গুলির তীব্র শব্দে কালিজ ফিসান্ট পাখিগুলো ডানা ঝাপটাতে ভুলে গেল, ভুলে গেল টিউলিপ ফুটতে। ভূস্বর্গে আরও একবার অসুরের দাপাদাপি। বৈশরণ উপত্যকায় তখন ভালো লাগা আর ভালোবাসা চলছিল হাত ধরাধরি করে। মুহূর্তে বদলে গেল প্রচ্ছদপট। দু হাজার সতেরো সালে অনন্তনাগে অমরনাথ ফেরত তীর্থযাত্রীদের বাসে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছিল সাত জনের। এবারেও মাস তিনেক বাদেই জুলাইয়ের তিন তারিখ অমরনাথ যাত্রা শুরু হবার কথা। তারই আগেই হামলা কিসের ইঙ্গিত? কাশ্মীরে হিন্দু পীড়ন এই প্রথম নয়। উনিশশো আশি সাল পাক মদতপুষ্ট কিছু মানুষ স্বাধীনতার নামে টার্গেট করে কাশ্মীরি পণ্ডিতদের। ইতিহাস বলছে প্রায় তিন লাখ হিন্দু পণ্ডিতকে ভিটে মাটি ছাড়তে হয়। যারা যেতে চাননি তাদের জন্য বরাদ্দ ছিল গরম সীসা। এখনও পর্যন্ত বারবার সন্ত্রাসের শিকার হয়েছে ভূস্বর্গ। গত আড়াই দশকের হিসেবে যদি ধরা হয়, দু হাজার সালে অনন্তনাগে জঙ্গি হামলায় মারা যান ছত্রিশ জন মানুষ, যাদের অধিকাংশই সংখ্যালঘু শিখ। ওই বছর অগস্টে নুনওয়ান বেস ক্যাম্পের কাছে জঙ্গি হামলায় চব্বিশ জন অমরনাথ তীর্থযাত্রী সহ বত্রিশ জন মারা যান। দু হাজার এক সালে আত্মঘাতী জঙ্গি গাড়ি বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে জম্মু কাশ্মীর বিধানসভা চত্বর, মারা যান ছত্রিশ জন। দু হাজার তিন সালে নন্দীমার্গে জঙ্গিদের হাতে নিহত হন চব্বিশ জন কাশ্মীরি পণ্ডিত। দু হাজার পাঁচ সালে পুলওয়ামার সরকারি স্কুলের সামনে বিস্ফোরণে মৃত্যু হয় তেরো জন সাধারণ মানুষ সহ দুজন স্কুল পড়ুয়ার এবং তিনজন নিরাপত্তারক্ষী। দু হাজার ছয় সালে পর্যটক বোঝাই বাসে গ্রেনেড ছোড়া হয়। একই বছরে ফের লালচকে পর্যটক বোঝাই বাসে হামলা চালানো হয়। একই দিনে শ্রীনগরে বিভিন্ন প্রান্তে পাঁচটি হামলা করা হয়। দু হাজার সতেরো সালে সাত জন অমরনাথ তীর্থযাত্রীদের হত্যা করা হয়। এবার ধর্ম জিজ্ঞাসা করে হত্যা করা হয় অন্তত ছাব্বিশ জনকে। সাধারণত বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলি স্বাধীনতার নামে কাশ্মীরে সন্ত্রাস চালালে তাদের লক্ষ্য কখনোই পর্যটক হয় না, কারণ তারা নিজেরাও জানে কাশ্মীরের অর্থনীতির জন্য পর্যটন কতটা প্রয়োজনীয়। যতবার তীর্থযাত্রী কিংবা পর্যটকদের গায়ে আঁচ পড়েছে, আড়াল থেকে বেরিয়ে পড়েছে পড়শি দেশের নাম। এবারেও হামলার দায় স্বীকার করেছে পাক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার সহযোগী সংগঠন টিআরএফ এর নাম। এই টিআরএফ এর উত্থান হয় দু হাজার উনিশ সালে। তখন সবে লোপ পেয়েছে তিনশো সত্তর ধারা। জটিল উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মাঝেই লস্করের ছায়া সঙ্গী হিসেবে জন্ম নেয় টিআরএফ। উদ্দেশ্য পরিষ্কার, উদ্দেশ্য ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলা।
নিশানা করা পরিযায়ী শ্রমিক এবং কাশ্মীরি পণ্ডিতদের। ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে এই সংগঠন। তাদের মদত দিয়েছিল লস্কর, জৈশ ই মোহাম্মদ সহ একাধিক জঙ্গি সংগঠন। দু হাজার তেইশ সালে টিআরএফকে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছিল কেন্দ্র। সূত্র বলছে, পেহেলগাঁওতে হামলার পিছনেও পাক জঙ্গিদের হাত রয়েছে। এখানে একটি কথা বলে রাখা প্রয়োজন, সম্প্রতি পাক সেনাপ্রধান আসিম মুনি হিন্দুদের বিরুদ্ধে একটি উস্কানিমূলক বক্তব্য রাখেন। এর পরপরই এই হামলা। এই হামলা পাকিস্তানকে বিশ্বের র্যাডারে এনেছে। বিদেশি নাগরিকদের হত্যার ফলে ইউরোপীয় দেশগুলি এটিকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে বিবেচনা করবে। পাকিস্তানকে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সে কালো তালিকাভুক্ত করার পথ প্রশস্ত হবে। পাকিস্তানের জামাই আদরে থাকা সন্ত্রাসীদের খতম করার চাপ বাড়তে থাকবে। বাকি কাজটা থাকবে ভারতের হাতে। পাকিস্তান ভুলে গিয়েছে উরি অ্যাটাক। পাকিস্তান ভুলে গিয়েছে লাঙল গলিয়ে তলোয়ার বানাতে বেশি সময় লাগে না ভারতের। ইসরায়েল ইতিমধ্যেই জানিয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে পাশে থাকবে ভারতীয় সেনাবাহিনীর। এবার বোধহয় উল্টো গোনার সময় চলে এসেছে। আর কোনো রাজনীতি নয়, এবার শুধুই রণনীতি। সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, কিন্তু উস্কানি যদি কোনো নির্দিষ্ট দিক থেকে আসে বারবার, তাহলে বিষ বৃক্ষ সমূলে উৎপাটনের পরামর্শ দিচ্ছে সংশ্লিষ্ট মহল। Calcutta television network.